সেটা একটা
মুসলমান সমাজের দুটি স্রোত প্রবাহিত হয়, সাধারণ শিক্ষিত ও ধর্মীয় শিক্ষিত। এই দুই স্রোত দীর্ঘ ধরেই প্রবাহিত হচ্ছে। এই দুটো স্রোতকে এক করার বিশেষ উদ্যোগ গ্রহণ চাতক ফাউন্ডেশন। চাতক ফাউন্ডেশন আয়োজিত মুর্শিদাবাদ জেলা সাংবাদিক সংঘ বহরমপুরে তেরোই এপ্রিল রবিবার অনুষ্ঠিত হল জাতীয় আলোচনা চক্র। এদিন আলোচনা চক্রের বিষয় ছিল খারেজী মাদ্রাসা ঐতিহ্য ও আধুনিকায়ন। আলোচনা চক্রের আনুষ্ঠানিক সূচনা করেন চাতক ফাউন্ডেশনের সম্পাদক শেখ মফিজুল। অনুষ্ঠানের পবিত্রতা ঘোষণা করে আল কোরআন পাঠ ও তার বাংলা অনুবাদ করেন মাওলানা বাবর আলী। জাতীয় আলোচনা চক্রের উদ্দেশ্য লক্ষ্য নিয়ে প্রাক কথন পরিবেশন করেন বিশিষ্ট সমাজকর্মী তথা এমন আলোচনা চক্রের অন্যতম অনুপ্রেরক তায়েদুল ইসলাম। এদিন অনুষ্ঠানে চাতক প্রকাশনের পক্ষ থেকে ডক্টর নুরুল ইসলামের বর্তমান প্রেক্ষাপটের উপর দীর্ঘ সময় ধরে গবেষণামূলক একটি গ্রন্থ সংঘাত নয় সদ্ভাব প্রকাশ হয়। খারেজি মাদ্রাসাগুলো কেন আধুনিকায়ন করা প্রয়োজন তার পথ নির্দেশনা, যুক্তি ও তথ্য সহ তুলে ধরেন অন্যতম আলোচক বিশিষ্ট সমাজকর্মী শিক্ষাবিদ অধ্যক্ষ ডক্টর নুরুল ইসলাম। মাদ্রাসাগুলো কিভাবে আত্মনির্ভরশীল হতে পারবে সে বিষয়ে আলোকপাত করেন বিশিষ্ট অধ্যাপক ডক্টর সাইদুর রহমান। মাদ্রাসাতে আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চা ও তার অনুশীলন করা কতটা জরুরি তার উপরে আলোচনা করেন প্রধান শিক্ষক সমাজকর্মী আশরাফুল ইসলাম।
যে প্রয়োজনীয়তা, প্রশ্নের দুটো দিক থাকবে, দুই ধরনের প্রশ্ন থাকবে।
একটি সেমিনার অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদ সাংবাদিক সংঘের। এই সেমিনারের জাতীয় সেমিনার, এই সেমিনারের টাইটেল ছিল মাদ্রাসার খারিজে মাদ্রাসা শিক্ষা তার ঐতিহ্য ও আধুনিকায়ন। এ বিষয়ে অনেকে বক্তব্য রেখেছেন, অনেক বক্তা ছিলেন এবং মাদ্রাসা শিক্ষা সম্পর্কে বিভিন্ন মতামত উঠে এসেছে এবং শেষ পর্যন্ত একটা প্রস্তাবিত মাদ্রাসা সিলেবাসও এখানে পেশ করা হয়েছে। আধুনিকায়ন এই অর্থে যে মাদ্রাসার যে সিলেবাসগুলো এখনও কিছু বই থেকে গেছে যেগুলো দুশো তিনশো বছর আগে যখন এই সিলেবাস প্রণয়ন করা হয় তখন সেগুলো সময়ের প্রেক্ষাপটেই করা হয়েছিল। এই সময়ে আমাদের জ্ঞান চর্চায় ব্যাপক এক পরিবর্তন এসেছে। শুধু বিজ্ঞান চর্চা, প্রযুক্তি চর্চাই নয়, সাহিত্যে, শিল্পে, সর্বত্রই। সেগুলোকে যদি ইন্টিগ্রেট না করা যায় তাহলে এই মাদ্রাসা পড়ুয়া ছাত্রছাত্রীরা কীভাবে দাওয়াতের কাজ করবে, ইসলামকে কীভাবে রিপ্রেজেন্ট করবে, সেগুলোকে মাথায় রেখে একটা সার্বিক একটা পরিবর্তন। এবং এটাকে একবার বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা গোটা বিশ্বে বিভিন্ন দেশেই এ নিয়ে চর্চা হচ্ছে, পরীক্ষা নিরীক্ষা চলছে। আমরা অনেক পিছিয়ে, পশ্চিমবঙ্গে এই কাজ অনেক দেরিতে শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ একটা আশার আলো দেখতে পাচ্ছি যে সর্বত্রই মানুষ এটাকে পজিটিভলি গ্রহণ করছে।
একসময় খারেজী মাদ্রাসার ঐতিহ্য ভারতবর্ষের সংস্কৃতির সঙ্গে জড়িত ছিল এবং একটা নাম করা প্রতিষ্ঠান ছিল খারেজী মাদ্রাসা। এখন সেটা কি দেখতে পাচ্ছেন কতটা, কীভাবে?
আমি সেটা আমার বক্তব্যে রেখেছি, বলেছিলাম যে আমাদের ভাবনা আপেক্ষিক। একটা সময় এই মাদ্রাসা শিক্ষা সম্পর্কে মানুষের একটা উচ্চ ধারণা ছিল, তারপরে মাদ্রাসা শিক্ষাও ডিজেনারেট করেছে, ফলে এই ধারণাটা অপকর্ষ হয়েছে। ইসলাম সম্পর্কে, মাদ্রাসা সম্পর্কে আমরা সেভাবে যে রিপ্রেজেন্ট করতে পারিনি। যারা দাওয়াতের এই কাজটা করে, ইসলামকে যারা প্রেজেন্ট করে মানুষের সামনে, মুসলিম অমুসলিম সকলের সামনে, তাদের যথাযথ শিক্ষা না থাকলে এবং বিশেষ করে সময়ের সঙ্গে তাদের যদি সম্পর্ক না থাকে, সময়কে বুঝতে না পারে, সময়ের ভাষাকে বুঝতে হবে, প্রযুক্তিকে যেমন বুঝতে হবে, সময়ের পরিভাষাকে বুঝতে হবে, মানুষের ভাবনাকে বুঝতে হবে, তবেই না ইসলামকে প্রেজেন্ট করতে পারবে। সেটা আমাদের ঘাটতি আছে, দীর্ঘদিন ধরে আমরা উপলব্ধি করছি। এটা শিক্ষিত মানুষরাই প্রথমে ইস্যুগুলো তোলে যে মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার যারা পড়াশোনা করছে তাদের ভাবনা, তাদের শিক্ষা, তাদের ভাষা সেকেলে টাইপের। এটা দীর্ঘদিন ধরে এটা আলোচনার বিষয়, একটা বিতর্কিত বিষয় ছিল। তো আমরা দেখতে পাচ্ছি যে বাংলা ভাষাভাষী যারা আলেম, তাদের মধ্যে একটা পরিবর্তন এসেছে। একটা সময় দেখতাম পশ্চিমবঙ্গে থেকে ভালো আলেম হওয়া যায় না, তাদেরকে পড়তে যেতে হবে উত্তরপ্রদেশে, বিহারে, উর্দুভাষী এলাকাতে। আর এজন্য তারা বাংলা চর্চা না করে উর্দু চর্চা করতো। তাদের উর্দু চর্চা আমি দেখেছি খুব প্রশংসা প্রশংসাযোগ্য, এত সুন্দর তারা উর্দু চর্চা করে যে দুর্ভাগ্য সেটাকে অ্যাপ্রিসিয়েট করার লোক তো এখানে নেই, আর সেটা সেটা প্রাসঙ্গিকতা এখানে নেই, ফলে তাদের উর্দু চর্চাটা মাঠে মারা যায়। বরং সেটা যদি আমরা উর্দুটা না রেখে যদি বাংলা চর্চা করাই, তাহলে তারা বাংলাতে ইসলাম চর্চা করতে পারবে, ইসলামিক সায়েন্সের চর্চা করতে পারবে, ইসলামকে আরো সহজতর করা সম্ভব হবে।
মূলত যে সেমিনারের টপিক বা যে আলোচনা বিষয়, আলোচ্য বিষয়, সেইখানে মাদ্রাসার যেমন ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে, তার সাথে সাথে মাদ্রাসার যে স্বনির্ভরশীলতা, যে সেলফ ডিপেন্ডেন্ট, সেটাকে তুলে ধরা হয়েছে এবং মাদ্রাসার যে পরিকাঠামো, যে ইনফ্রাস্ট্রাকচার, সেইটা একটা ইন্ডিপেন্ডেন্ট যেন হয়, স্বাধীন হয়, সেই জায়গা থেকে দীর্ঘ আলোচনা হয়েছে। আমি মনে করি আজকের আলোচনা থেকে এইটা বেরিয়ে এসছে যে নির্দিষ্ট একটা বোর্ড হবে, যেমন কিছু সরকারি এডেড মাদ্রাসার নির্দিষ্ট বোর্ড আছে, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা এডুকেশন বোর্ড, তার অধীনে যেমন দুটো মাদ্রাসা, হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, সেই রূপ আজকে যে খারেজী মাদ্রাসা বা যেটা নিজামী মাদ্রাসা হিসেবে আমরা জানতাম, সেই মাদ্রাসার নির্দিষ্ট বোর্ড থাকলে কী হবে, আমরা সার্বিক আলোচনাটা, সারা সার্বিক উন্নয়নের আলোচনাটা একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম আমরা করতে পারবো। নির্দিষ্ট বোর্ডে যখন একটা ডিমান্ড হচ্ছে, একটা প্ল্যাটফর্মে যখন প্রতিটা মানে মাসলাকের মাদ্রাসাকে এবং প্রতিটা মাদ্রাসাকে যখন একটা প্ল্যাটফর্মে আসার যখন একটা আহ্বান দিচ্ছি আমরা, তখন এটা কিন্তু আমাদের সমস্ত রকম ডিফারেন্সেসকে, মতভেদকে ভুলে গিয়ে সেই বোর্ডের অধীনে এসে একটা ইউনিক একটা প্ল্যাটফর্ম, একটা ইউনিক সিলেবাসের জায়গাতে আমাদের যেতে হবে। এবং সেই সিলেবাসকে সামনে রেখে আমরা যদি পঠন পাঠনের জায়গাটা ভাবি, বা আমরা যদি মাদ্রাসার ছেলেদের ক্ষেত্রে এবং ওভারঅল যারা স্টেক হোল্ডার্স বা যারা স্কলার্স মাদ্রাসাতে যারা টিচার্স হিসেবে আছেন, সার্বিকভাবে তবে আমরা একটা জায়গাতে উন্নতির দিকে নিয়ে যেতে পারবো।